আমাদের প্রিয় ভাই ডক্টর mizanur rahman azhari কি একটু বলেছেন?
আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী কি একটু উনি বলেছেন একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
উনি বলেছেন একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। খারাপ বলেছে কি?
খারাপ বলেছে কি?
সারা বাংলাদেশে চাঁদাবাজি শুরু হয়েছে না?
সারা বাংলাদেশে চাঁদাবাজি শুরু হয়েছে না?
শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
বললেই আপনাদের গা জ্বলে, এত গাত্রদাহ কেন?
বললেই আপনাদের গা জ্বলে, গাত্রদাহ কেন?
শুদ্ধ বলে রাজনীতি করেন, মানুষের জন্য রাজনীতি করেন, চাটার উদ্দেশ্যে রাজনীতি করবেন না, জনগণকে দেওয়ার জন্য রাজনীতি করেন।
শুদ্ধ বলে মানুষের জন্য রাজনীতি করেন, চাটার উদ্দেশ্যে রাজনীতি করবেন না, জনগণকে দেওয়ার।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন করেন, আপত্তি নেই তো, অন্য একটা দলে জয়েন করেন। আমার কাছে কথা খুব পরিষ্কার।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
দুটি মন্ত্রী ছিল, আমরা দু হাজার আটে দেখেছি, সাতে আটে এই দেশে চিরুনি অভিযান হয়েছে, চিরুনি অভিযান।
দুটি মন্ত্রী ছিল, আমরা দু হাজার আটে দেখেছি, সাতে আটে এই দেশে চিরুনি অভিযান হয়েছে, চিরুনি অভিযান।
সেই চিরুনি অভিযানে তত্ত্বাবধায়কের আমলে বাংলাদেশের হেভিওয়েট রাঘব বোয়ালরা অ্যারেস্ট হয়েছে, দুই দলের দুই নেত্রী, কথা বুঝতেছেন?
সেই চিরুনি অভিযানে তত্ত্বাবধায়কের আমলে বাংলাদেশের হেভিওয়েট রাঘব বোয়ালরা অ্যারেস্ট হয়েছে, দুই দলের দুই নেত্রী।
বড় মাঝারি ছোট সব নেতারা হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দায় দেশে দেশের বাইরে।
কথা বুঝতেছেন? বড় মাঝারি ছোট সব হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দায় দেশে দেশের বাইরে।
আপনারা কণ্ঠ উঁচু করে বলুন, গোটা পৃথিবী দেখেছে, গোটা জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে, ইসলামী আন্দোলনের দুইজন সিপাহ সালার যারা শহীদ হয়েছেন আল্লাহর জন্য, দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, চার পয়সার দুর্নীতি পায় না।
আপনারা কণ্ঠ উঁচু করে বলুন, গোটা পৃথিবী দেখেছে, গোটা জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে, ইসলামী আন্দোলনের দুইজন সিপাহসালার যারা শহীদ হয়েছেন আল্লাহর জন্য, দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, চার পয়সার দুর্নীতি পায় না।
ঠিক কিনা?
ঠিক কিনা?
রাখেন।
রাখেন।
সুতরাং যেই দল দুর্নীতিগ্রস্ত নয়, যেই দল ক্ষুধা নিয়ে রাজনীতি করে না, যেই দল সরকারি মাল চাটার জন্য রাজনীতি করে না, আগামীতে ইনশাল্লাহ সেই দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
সুতরাং যেই দল দুর্নীতিগ্রস্ত নয়, যেই দল ক্ষুধা নিয়ে রাজনীতি করে না, যেই দল সরকারি মাল চাটার জন্য রাজনীতি করে না, আগামীতে ইনশাআল্লাহ সেই দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
আগামীতে সরকার গঠন, ইসলামী হুকুমত যদি এই দেশে কায়েম না হয়, এক দল আসবে আর এক দল চলে যাবে, খাওয়া খাই হয়ে থাকবে, ঠিক কিনা?
আগামীতে সরকার গঠন, ইসলামী হুকুমত যদি এই দেশে কায়েম না হয়, এক দল আসবে আর এক দল চলে যাবে, খাওয়া খাই হয়ে থাকবে,
সুতরাং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা একমাত্র কোরআনওয়ালারাই দিতে পারে।
সুতরাং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা একমাত্র কোরআনওয়ালারাই দিতে পারে।
যাদের কোনো খাওয়ার ইচ্ছে নাই, বাইতুল মাল থেকে রাসূলুল্লাহ খাদ্য গ্রহণ করেছেন, মাথায় পিঠে বস্তা বহন করেছেন, মদিনার অলিতে গলিতে গরিব দুঃখী মানুষের মাঝে বহন করেছেন, বন্টন করেছেন।
যাদের কোনো খাওয়ার ইচ্ছে নাই, বাইতুল মাল থেকে রাসূলুল্লাহ খাদ্য গ্রহণ করেছেন, মাথায় পিঠে বস্তা বহন করেছেন, মদিনার অলিতে গলিতে গরিব দুঃখী মানুষের মাঝে বহন করেছেন, বন্টন করেছেন।
এক লোকমা খাবার নিজের জন্য, স্ত্রী সন্তানের জন্য নেন নাই।
এক লোকমা খাবার নিজের জন্য, স্ত্রী সন্তানের জন্য নেন নাই।
এই আদর্শের যারা আদর্শবান, আগামীর বাংলাদেশে আমরা তাদের নেতৃত্বেই দেখতে চাই, ঠিক কিনা?
এই আদর্শের যারা আদর্শবান, আগামীর বাংলাদেশে আমরা তাদের নেতৃত্বেই দেখতে চাই, ঠিক কিনা?
একমাত্র কোরআনের রাজ এই জমিনে যদি কায়েম হয়, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, গুম খুন আয়না ঘর, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, জুলুম নির্যাতন কিছুই থাকবে না।
একমাত্র কোরআনের রাজ এই জমিনে যদি কায়েম হয়, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, গুম খুন আয়না ঘর, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, জুলুম নির্যাতন কিছুই থাকবে না।
মদিনার সনদে দেশ চলবে ইনশাআল্লাহ।
মদিনার সনদে দেশ চলবে ইনশাআল্লাহ।
রাজি আছেন আপনারা?
আপনারা
দুহাত উঁচু করে আল্লাহকে গভীর রাতে দেখায় দেন।
দেখা দেন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমরা বলি আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমরা বলি আমিন।
আমাদের প্রিয় ভাই ডক্টর mizanur rahman azhari কি একটু বলেছেন, তাতে একেবারে
আমাদের প্রিয় ভাই ডক্টর mizanur rahman azhari কি একটু তাতে একেবারে
মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। মহাভারত তো এমনি অশুদ্ধ,
মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। মহাভারত তো এমনি অশুদ্ধ,
ঠিক না?
ঠিক না?
মহাভারত কি শুদ্ধ নাকি?
মহাভারত কি শুদ্ধ নাকি?
মহাভারত তো এমনি অশুদ্ধ।
মহাভারত তো এমনি অশুদ্ধ।
যারা পা চাটে তারা এমনি খারাপ।
যারা পা চাটে তারা এমনি।
তো উনি বলেছেন একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
উনি বলেছেন একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
খারাপ বলেছে কি?
খারাপ বলেছে কি?
সারা বাংলাদেশে চাঁদাবাজি শুরু হয়েছে না?
সারা বাংলাদেশে চাঁদাবাজি শুরু হয়েছে না?
ইসলামী রাজনীতি, কোরআনের রাজনীতি যারা করে, এগুলি তাদের প্রশ্রয় আসে না, এগুলি তারা প্রশ্রয় দেয় না, নাম কেটে দেয়, শাস্তি দেয়, ঠিক কিনা?
ইসলামী রাজনীতি, কোরআনের রাজনীতি যারা করে, এগুলি তাদের প্রশ্রয় আসে না, এগুলি তারা প্রশ্রয় দেয় না, নাম কেটে দেয়,
ঠিক কিনা? সারা বাংলাদেশ ঘুরে দেখাতে পারবেন।
সারা বাংলাদেশ ঘুরে দেখাতে পারবেন।
সুতরাং বললেই আপনাদের গা জ্বলে, এত গাত্রদাহ কেন?
সুতরাং বললেই আপনাদের গা জ্বলে, গাত্রদাহ কেন?
শুদ্ধ বলে রাজনীতি করেন, মানুষের জন্য রাজনীতি করেন, চাটার উদ্দেশ্যে রাজনীতি করবেন না, জনগণকে দেওয়ার জন্য রাজনীতি করেন, মানুষকে শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য রাজনীতি করেন, মানুষেরটা কেড়ে নেওয়ার জন্য, দখল করার জন্য রাজনীতি করবেন না।
শুদ্ধ বলে মানুষের জন্য রাজনীতি করেন, চাটার উদ্দেশ্যে রাজনীতি করবেন না, জনগণকে দেওয়ার জন্য রাজনীতি করেন, মানুষকে শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য রাজনীতি করেন, মানুষেরটা কেড়ে নেওয়ার জন্য, দখল করার জন্য রাজনীতি করবেন না।
এই জালিম কাফেরদের স্বভাবই হচ্ছে পিছনের দরজা দিয়ে পালানো, ঠিক কিনা?
জালিম কাফেরদের স্বভাবই হচ্ছে পিছনের দরজা দিয়ে পালানো, ঠিক কিনা?
স্বৈরাচারও পালিয়েছে পিছনের দরজা দিয়া, সামনে থেকে পালানোর সাহস পায় না।
দরজা দিয়া
মাশাআল্লাহ, একজন মুজাহিদ লাগে, তাই না?
মাশাআল্লাহ, একজন মুজাহিদ লাগে, তাই না?
আল্লাহ ওনাকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করুন।
আল্লাহ ওনাকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করে।
ইনসাল করা যায়, মুজাহিদ হওয়া কষ্ট, ঠিক কিনা?
ইনসাফ করা যায়, মুজাহিদ হওয়া কষ্ট, ঠিক কিনা?
এদেশে আলেম ওলামা পালায়নি, জালেমরা পালিয়েছে।
এদেশে আলেম ওলামা পালায়নি, জালেমরা পালিয়েছে।
আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ বলছেন জালেমদেরকে হেদায়েত দেন না, জালেমরা পালায়।
আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ বলছেন জালেমদেরকে হেদায়েত দেন না, জালেমরা পালায়।
কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন তাকে যখন অ্যারেস্ট করা হলো, তাকে বলা হলো তিনি অ্যারেস্ট হওয়ার আগে দু হাজার দশে কাবা ঘরে গিয়েছিলেন উমরা করার জন্য।
কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন তাকে যখন অ্যারেস্ট করা হলো, তাকে বলা হলো তিনি অ্যারেস্ট হওয়ার আগে দুই হাজার দশে কাবা ঘরে গিয়েছিলেন উমরা করার জন্য।
মক্কার লোকেরা বললে আপনি বাংলাদেশে যাবেন না, আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা রেডি আছে, আপনি গেলে আপনাকে ওরা হেস্তনস্ত করবে, অপমান করবে।
মক্কার লোকেরা বললে আপনি বাংলাদেশে যাবেন না, আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা রেডি আছে, আপনি গেলে আপনাকে ওরা হেস্তনেস্ত করবে, অপমান করবে।
আল্লামা সাইদি বললেন, মক্কা কাবা তো আমার, আরব তো আমার দেশ না, আমার দেশ তো বাংলাদেশ, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো পালিয়ে থাকার মতো মানুষ নই।
আল্লামা সাইদি বললেন, মক্কা কাবা তো আমার, আরব তো আমার দেশ না, আমার দেশ তো বাংলাদেশ, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো পালিয়ে থাকার মতো মানুষ নই।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আলেমরা পালায় না, জালেমরা পালায়, পালানোর জায়গাও পায় না।
আলেমরা পালায় না, জালেমরা পালায়, পালানোর জায়গাও পায় না।
আমার বন্ধুগণ, আল্লামা সাইদি আসার পরে ঠিকই তার নামে মিথ্যা মামলা হয়েছে, তাকে তেরোটি বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে।
আমার বন্ধুগণ, আল্লামা সাইদি আসার পরে ঠিকই তার নামে মিথ্যা মামলা হয়েছে, তাকে তেরোটি বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে।
অন্তত শেষ বিদায়টা তাকে আমাদেরকে সুন্দরভাবেও করতে দেয় না এই জালেমেরা।
অন্তত শেষ বিদায়টা তাকে আমাদেরকে সুন্দরভাবে করতে দেয় না এই জালেমেরা।
আজকে তারা কোথায়?
আজকে তারা কোথায়?
ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ পাক বলছেন, আমি বড়শি ছেড়ে দেই, গেল জন্মের গেলা, এমন জোরে শেষ পর্যন্ত টান দেব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বি।
আল্লাহ পাক বলছেন, আমি বড়শি ছেড়ে দেই, গেল জন্মের গেলা, এমন জোরে শেষ পর্যন্ত টান দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বি।
ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং কোরআনের সঙ্গে এই পৃথিবীতে যারাই হিরোগিরি হিরোগিরি দেখাতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জনমের মতো জিল্লতির সাথে জিরো বানায়া দিয়েছে।
সুতরাং কোরআনের সঙ্গে এই পৃথিবীতে যারাই হিরোগিরি হিরোগিরি দেখাতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জনমের মতো জিল্লতির সাথে জিরো বানায় দিয়েছে।
কোরআনের সঙ্গে যারা জিরো হয়ে আসে, আল্লাহ তাদেরকে হিরো বানায়া দেন।
কোরআনের সঙ্গে যারা জিরো হয়ে আসে, তাদেরকে হিরো বানায় দেয়।
কারণ এই কোরআন আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য কোরআন আল্লাহ নাজিল করলেন, ঠিক কিনা?
কারণ এই কোরআন আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য কোরআন আল্লাহ নাযিল করলেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি কোরআন নাজিল করলাম কেন শোনো, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি কোরআন নাযিল করলাম কেন শোনো, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান
আমি শুধুমাত্র কেবলমাত্র পৃথিবীর মানুষকে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোর পথ দেখিয়ে দেওয়ার জন্য, জাহান্নাম থেকে বের করে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে দেওয়ার জন্য আমি আপনাকে কোরআন দিয়েছি।
আমি শুধুমাত্র কেবলমাত্র পৃথিবীর মানুষকে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোর পথ দেখিয়ে দেওয়ার জন্য, জাহান্নাম থেকে বের করে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে দেওয়ার জন্য আপনাকে কোরআন দিয়েছি।
আমি কোরআন নাজিল করেছি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর, যাতে করে মানুষকে আলোর পথ দেখিয়ে দিতে পারেন, অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যেতে পারেন।
কোরআন নাযিল করেছি, যাতে করে মানুষকে আলোর পথ দেখিয়ে দিতে পারেন, অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যেতে পারেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সে কোরআন আমরা শুনতে এসেছি, এর থেকে দামি নিয়ামত আকাশের নিচে জমিনের উপরে আর নাই।
আমার ভাইরা, সে কোরআন আমরা শুনতে এসেছি, এর থেকে দামি নিয়ামত আকাশের নিচে জমিনের উপরে আর নাই।
এই কোরআন আমাদেরকে শোনা দরকার আছে না নাই?
এই কোরআন আমাদেরকে শোনা দরকার আছে না নাই?
এই কোরআন শুনলে ইমানের পাওয়ার বেড়ে যায় না কমে যায়?
এই কোরআন শুনলে ইমানের পাওয়ার বেড়ে যায় না কমে যায়?
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক।
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক।
কোরআন হচ্ছে কি?
কোরআন হচ্ছে কি?
Power bank. যত শুনবেন ইমান তত মজবুত হবে।
পাওয়ার ব্যাংক। যত শুনবেন ইমান তত মজবুত হবে।
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ।
عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون।
আল্লাহ পাক বলছেন, যখন নাকি আমার মুমিন বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন আমার মুমিন বান্দারা যখন শোনে, জাদাতুহুম ঈমানা, এই মুমিন বান্দাগুলির ঈমান বেড়ে যায়।
আল্লাহ পাক বলছেন, যখন নাকি আমার মুমিন বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন আমার মুমিন বান্দারা যখন শুনে, যাদাতুহুম ঈমানা, এই মুমিন বান্দাগুলির ঈমান বেড়ে যায়।
ঈমান বাড়ে মানে হলো জাদা ইয়াজিদু মানে ঈমান বৃদ্ধি পায়, তার মানে ঈমানি শক্তি বেড়ে যায়, ঈমান মজবুত হয়।
ঈমান বাড়ে মানে হলো জাদা ইয়াজিদু মানে বৃদ্ধি পায়, তার মানে শক্তি বেড়ে যায়, ঈমান মজবুত হয়।
আর এই মজবুতওয়ালা ঈমানদার যখন জালিম তার রক্তচক্ষু দিয়ে চোখ রাঙানি করে, জালেমের রক্তচক্ষু তারা ভয় পায় না, ঠিক না?
আর এই মজবুতওয়ালা ঈমানদার যখন জালিম তার রক্তচক্ষু দিয়ে চোখ রাঙানি করে, জালেমের রক্তচক্ষু তারা ভয় পায় না, ঠিক না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দেওয়া হয়েছিল আবু জাহেলের পক্ষ থেকে, এই মক্কায় যদি থাকে আমরা তার সব সুযোগ সুবিধা দেব, আমাদের কথা অনুযায়ী সে যদি চলে, আমাদের সাথে একটু মিলমিশ করে যদি চলে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেওয়া হয়েছিল আবু জাহেলের পক্ষ থেকে, এই মক্কায় যদি থাকে আমরা তার সব সুযোগ সুবিধা দেব, আমাদের কথা অনুযায়ী সে যদি চলে, আমাদের সাথে একটু মিলমিশ করে যদি চলে।
এই মক্কায় যদি নারী চায় আমরা নারী দেব, এই মক্কায় যদি বাড়ি চায় আমরা বাড়ি দেব, সুন্দরী নারী দেব, অর্থ দেব, সম্পদ দেব, প্রাচুর্যের মালিক বানায় দেব।
এই মক্কায় যদি নারী চায় আমরা নারী দেব, এই মক্কায় যদি বাড়ি চায় আমরা বাড়ি দেব, সুন্দরী নারী দেব, অর্থ দেব, সম্পদ দেব, প্রাচুর্যের মালিক বানায় দেব।
আবু তালিব, তুমি তোমার ভাতিজাকে বুঝাইয়া দাও, বিনিময় আমার সাথে আমাদের সাথে একটা মিল করে সমঝোতা এসে যেন তার কাজ সে করে।
আবু তালিব, তুমি তোমার ভাতিজাকে বুঝাইয়া দাও, বিনিময় আমার সাথে আমাদের সাথে একটা মিল করে সমঝোতা এসে যেন তার কাজ সে করে।
নবীজি বলেছিলেন, চাচাজি শুনুন, ওদেরকে আপনি শোনায় দেন, ওরা তো যাই পৃথিবীতে আমাকে দেওয়া সম্ভব ওদের পক্ষে ওগুলির প্রস্তাব করেছে, ওদের পক্ষে একেবারেই কোয়াইট ইম্পসিবল, একেবারেই অসম্ভব।
নবীজি বলেছিলেন, চাচাজি শুনুন, ওদেরকে আপনি শোনায় দেন, ওরা তো যাই পৃথিবীতে আমাকে দেওয়া সম্ভব ওদের পক্ষে ওদের প্রস্তাব করেছে, ওদের পক্ষে একেবারেই কোয়াইট ইম্পসিবল, একেবারেই অসম্ভব, যেটা আকাশের সূর্য যদি এক হাতে এনে দেয় আর এক হাতে যদি চন্দ্রটাও এনে দেয়, আপনি ওদেরকে শোনায় দেন, আল্লাহর দিন কোরআনের দাওয়াত থেকে চুল পরিমাণ সরে যাব না।
যেটা আকাশের সূর্য যদি এক হাতে এনে দেয় আর এক হাতে যদি চন্দ্রটাও এনে দেয়, আপনি ওদেরকে শোনা দেন, আল্লাহর দিন কোরআনের দাওয়াত থেকে চুল পরিমাণ সরে যাব না। এই দেশেও জালেমদের পক্ষ থেকে হক্কানি আলেমদেরকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল, ঠিক না?
এই দেশেও জালেমদের পক্ষ থেকে হক্কানি আলেমদেরকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল, ঠিক না?
আল্লামা সাইদির মতো মানুষের তেরো বছর জেল খাটা লাগে।
আল্লামা সাঈদীর মতো মানুষের তেরো বছর জেল খাটা লাগে।
নিজামী রহমতুল্লাহ আলাই জেল বরণ, ফাঁসি বরণ করা লাগে।
নিজামী রহমতুল্লাহ জেল বরণ, ফাঁসি বরণ করা লাগে।
আলী আহসান মুজাহিদ দুটি মন্ত্রী ছিল, আমরা দু হাজার আটে দেখেছি, সাতে আটে।
আলী আহসান মুজাহিদ দুটি মন্ত্রী ছিল, আমরা দু হাজার আটে দেখেছি, সাতে আটে।
এই দেশে চিরুনি অভিযান হয়েছে, চিরুনি অভিযান।
এই দেশে চিরুনি অভিযান হয়েছে, চিরুনি অভিযান।
সেই চিরুনি অভিযানে তত্ত্বাবধায়কের আমলে বাংলাদেশের হেভিওয়েট রাঘব বোয়ালরা অ্যারেস্ট হয়েছে, দুই দলের দুই নেত্রী।
সেই চিরুনি অভিযানে তত্ত্বাবধায়কের আমলে বাংলাদেশের হেভিওয়েট রাঘব বোয়ালরা অ্যারেস্ট হয়েছে, দুই দলের দুই নেত্রী।
কথা বুঝতেছেন? বড় মাঝারি ছোট সব নেতারা হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দায় দেশে দেশের বাইরে।
কথা বুঝতেছেন? বড় মাঝারি ছোট সব হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দায় দেশে দেশের বাইরে।
আপনারা কণ্ঠ উঁচু করে বলুন, গোটা পৃথিবী দেখেছে, গোটা জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে, ইসলামী আন্দোলনের দুইজন সিপাহ সালার যারা শহীদ হয়েছেন আল্লাহর জন্য, দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, চার পয়সার দুর্নীতি পায় না।
আপনারা কণ্ঠ উঁচু করে বলুন, গোটা পৃথিবী দেখেছে, গোটা জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে, ইসলামী আন্দোলনের দুইজন সিপাহসালার যারা শহীদ হয়েছেন আল্লাহর জন্য, দায়িত্ব নিয়েছিলেন, চার পয়সার দুর্নীতি পায় না।
ঠিক কিনা?
ঠিক কিনা?
রাখেন।
রাখেন।
সুতরাং যেই দল দুর্নীতিগ্রস্ত নয়, যেই দল ক্ষুধা নিয়ে রাজনীতি করে না, যেই দল সরকারি মাল চাটার জন্য রাজনীতি করে না, আগামীতে ইনশাল্লাহ সেই দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
সুতরাং যেই দল দুর্নীতিগ্রস্ত নয়, যেই দল ক্ষুধা নিয়ে রাজনীতি করে না, যেই দল সরকারি মাল চাটার জন্য রাজনীতি করে না, আগামীতে ইনশাআল্লাহ সেই দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
আগামীতে সরকার গঠন, ইসলামী হুকুমত যদি এই দেশে কায়েম না হয়, এক দল আসবে আর এক দল চলে যাবে, খাওয়া খাই হয়ে থাকবে, ঠিক কিনা?
আগামীতে সরকার গঠন, ইসলামী হুকুমত যদি এই দেশে কায়েম না হয়, এক দল আসবে আর এক দল চলে যাবে, খাওয়া খাই হয়ে থাকবে, ঠিক কিনা?
সুতরাং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা একমাত্র কোরআনওয়ালারাই দিতে পারে।
সুতরাং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা একমাত্র কোরআনওয়ালারাই দিতে পারে।
যাদের কোনো খাওয়ার ইচ্ছে নাই, বাইতুল মাল থেকে রাসূলুল্লাহ খাদ্য গ্রহণ করেছেন, মাথায় পিঠে বস্তা বহন করেছেন, মদিনার অলিতে গলিতে গরিব দুঃখী মানুষের মাঝে বহন করেছেন, বন্টন করেছেন।
যাদের কোনো খাওয়ার ইচ্ছে নাই, বাইতুল মাল থেকে রাসূলুল্লাহ খাদ্য গ্রহণ করেছেন, মাথায় পিঠে বস্তা বহন করেছেন, মদিনার অলিতে গলিতে গরিব দুঃখী মানুষের মাঝে বহন করেছেন, বন্টন করেছেন।
এক লোকমা খাবার নিজের জন্য, স্ত্রী সন্তানের জন্য নেন নাই।
এক লোকমা খাবার নিজের জন্য, স্ত্রী সন্তানের জন্য নেন নাই।
এই আদর্শের যারা আদর্শবান, আগামীর বাংলাদেশে আমরা তাদের নেতৃত্বেই দেখতে চাই, ঠিক কিনা?
এই আদর্শের যারা আদর্শবান, আগামীর বাংলাদেশ আমরা তাদের নেতৃত্বেই দেখতে চাই, ঠিক কিনা?
একমাত্র কোরআনের রাজ এই জমিনে যদি কায়েম হয়, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, গুম খুন আয়না ঘর, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, জুলুম নির্যাতন কিছুই থাকবে না।
একমাত্র কোরআনের রাজ এই জমিনে যদি কায়েম হয়, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, গুম খুন আয়না ঘর, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, জুলুম নির্যাতন কিছুই থাকবে না।
মদিনার সনদে দেশ চলবে ইনশাআল্লাহ।
মদিনার সনদে দেশ চলবে ইনশাআল্লাহ।